তোমরা কি জানো কৌটিল্য তার অর্থশাস্ত্রে কয় প্রকার যুদ্ধের কথা বলেছেন? না, কৌটিল্য তার অর্থশাস্ত্রে তিন প্রকার যুদ্ধের কথা বলেছিলেন। অর্থাৎ একজন রাজা তিন ধরনের যুদ্ধ করবেন। কি সেই তিন প্রকার যুদ্ধ? না, এক নম্বর হলো ধর্ম বিজয় যুদ্ধ, দু নম্বর হলো লোভ বিজয় যুদ্ধ, তিন নম্বর হলো অসুর বিজয় যুদ্ধ। এই ধর্ম বিজয় যুদ্ধ কি? না, ধর্ম বিজয় যুদ্ধ হলো রাজা পরাজিত রাজাকে তার রাজ্য ফিরিয়ে দিয়ে তাকে সামন্ত রাজায় পরিণত করা। এই ধরনের যুদ্ধকে বলা হতো ধর্ম বিজয় যুদ্ধ। দু নম্বর হলো লোভ বিজয় যুদ্ধ। লোভ বিজয় যুদ্ধ কি? না, লোভ বিজয় যুদ্ধ হলো রাজা পরাজিত দেশ থেকে প্রচুর পরিমাণে ধনসম্পদ, অর্থ আহরণ করা বা লুট করা। তিন নম্বর হলো অসুর বিজয় যুদ্ধ। অসুর বিজয় যুদ্ধ কি? না, অসুর বিজয় যুদ্ধ হলো শত্রু রাষ্ট্রের রাজাকে পরাজিত করে সেই রাজ্যকে নিজের সাম্রাজ্যভুক্ত করাই হলো অসুর বিজয় যুদ্ধ।